আজকে কিন্তু হোয়াইট কালার ভিতরে একটা চমৎকার একটা বেডরুম প্যাকেজ দেখাবো, একেবারে রিজনেবল প্রাইস থেকে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ঘর বসে অর্ডার করতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ডেলিভারিটা তো ফ্রি, এক টাকাও
হ্যাঁ, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। যেখানে চমৎকার ভেলভেটটা আপনার পছন্দ মতো যে কোনো করে নিতে পারবে, সেই এক্সট্রা চার্জ লাগবে না।
ওকে,
কালারটাও যে কোনো কালার করে নিতে পারবে, এক্সট্রা চার্জ লাগবে না।
আচ্ছা,
শোরুম থেকে আমাদের প্রাইসটা একটু বেশি থাকে, কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট ইউজ করি, এই জন্য আমাদের রেটটা একটু বেশি।
হুম,
পঁচিশ বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি পাবেন আমাদের। ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, এখানে জয় করে একটা দেখা দিই, দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং, আর নিচে হচ্ছে পাল্লা সিস্টেম, একটা আলমিরা থাকবে।
হ্যাঁ, ডয়ার দেখেন কতগুলা। আচ্ছা, হুম, এই দেখেন তিন পাটের আলমিরা, এই দুই পাশে সেলফ থাকবে এবং এক পাশে হ্যাঙ্গার এবং ডয়ার।
দেখেন, হ্যাঁ, আপনার পছন্দ মতো ফার্নিচার আপনি আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন, আমাদের পাশে কিন্তু কারখানা।
এই এইটাই কিন্তু কারখানা ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি কারখানাতে, মানে ফার্নিচারের কারখানাতে, যেখানে আপনারা কিন্তু একদম পাইকারি দামে নিতে পারবেন সুন্দর সুন্দর ফার্নিচার বা বেডরুম প্যাকেজ, যে কোনোটা নেন না কেন আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের সাথে তৌশিক ভাই আছেন, ভাইয়া কিন্তু আপনাদেরকে অনেক অফার দিবে এবং বেডরুম প্যাকেজটি দেখাবে। তো ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ বলছি। আজকে কিন্তু হোয়াইট কালার ভিতরে একটা চমৎকার একটা বেডরুম প্যাকেজ দেখাবো, একেবারে রিজনেবল প্রাইস থেকে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ঘর বসে অর্ডার করতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ডেলিভারিটা তো ফ্রি, এক টাকাও লাগবে না।
হ্যাঁ, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এক টাকাও লাগবে না।
আচ্ছা, তো ভিউয়ার্স অনেক সুন্দর একটি বেডরুম প্যাকেজ আছে, দেখে নেই কি কি আছে এটার সাথে।
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে কর্নার একটা গিফট করতেছি আমরা, হ্যাঁ, একটা হচ্ছে তিন পাল্লা আলমিরা, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে হচ্ছে একটা টুল।
হ্যাঁ, আচ্ছা, কর্নার গিফট, হ্যাঁ হ্যাঁ, একটা টুল, ওকে।
এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
মানে ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু বেডরুম প্যাকেজটি, ভাইয়াদের হাতের কাজ কিন্তু অনেক ভালো দেখেন, মানে হেডসেট লেগসেট সেম ডিজাইন থাকবে।
হ্যাঁ, অনেক ভালো। আমি বলি, আমি প্রথমে বলে দিই, অন্যান্য শোরুম থেকে আমাদের প্রাইসটা একটু বেশি থাকে, কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট ইউজ করি, এই জন্য আমাদের রেটটা একটু বেশি।
হুম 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 হুম, এই দেখেন,
আমি প্রথমে বলে নিলাম আপনাদের, কারণ আমরা চাই আপনাদের ফার্নিচার এক দুদিনের জন্য ইউজ করবেন, অনেক দিনের জন্য ইউজ করবেন, এই জন্য ভালো একটা প্রোডাক্ট দিই।
হ্যাঁ, এবং তারপরেও তো ভাই আপনাদের গ্যারান্টি আছেই
পঁচিশ বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি পাবেন আমাদের।
ইনশাআল্লাহ। ওকে, দেখি একটু।
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট খাট দিয়ে শুরু করি।
হ্যাঁ,
দেখেন, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, হচ্ছে পাঁচ বাই সাত ফিট, আর সবাই তো ছয় ফিট বাই সাত ফিট পাবেন, ঠিক আছে?
হুম, একদম সেম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের অর্ডার প্রোডাক্ট দেখে এই জন্য হচ্ছে পাঁচ বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করা আর কি।
হ্যাঁ, দেখেন এখানে চমৎকার ভেলভেটটা আপনার পছন্দ মতো যে কোনো করে নিতে পারবে, সেই এক্সট্রা চার্জ লাগবে না।
হ্যাঁ, ওকে ওকে,
কালারটাও যে কোনো কালার করে নিতে পারবে, এক্সট্রা চার্জ লাগবে না।
আচ্ছা, খুবই সুন্দর একটা বেড।
এটা হচ্ছে এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাট, খাটের সাইড বক্স, হ্যাঁ একটা দেখা দিই, দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং করে দিই।
তারপর দুইটা ডয়ার। আচ্ছা, ওকে, তারপর দেখি ভাইয়া, এটা ফ্রি দিচ্ছেন।
একটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে কর্নার, এই কর্নারটা আমরা গিফট করে দিব আপনাদের।
এই যে কত সুন্দর।
দেখেন অনেক ঘরে যদি সাজান, ঘর লুকটা চেঞ্জ হয়ে যাবে।
হুম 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 হুম, এই যে দেখেন তিন পাটের আলমিরা, এই দুই পাশে সেলফ থাকবে এবং এক পাশে হ্যাঙ্গার এবং ডয়ার থাকবে।
তিন পাল্লা একটা আলমিরা থাকবে, দেখেন, হ্যাঁ, এখানেও চারটা সেলফ সিস্টেম করা থাকবে এরকম।
আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর, তিনটা লাইটও আছে।
আর এটা এটা এখানে স্পট লাইট করে দিচ্ছি আমরা, হ্যাঁ স্পট লাইট করে দিচ্ছি।
আচ্ছা, এবং নিচে ভাইয়া, এই যে নিচে কিন্তু পায়াগুলো
আর প্রত্যেকটা ফার্নিচার পায়া হচ্ছে মেহগনি কাঠে থাকবে।
মেহগনি কাঠে থাকবে। আচ্ছা, তারপর
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, দেখেন এখানে জয় করে একটা দেখা দিই, দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং, আর নিচে হচ্ছে পাল্লা সিস্টেম, ঠিক আছে?
হ্যাঁ, ডয়ার দেখেন কতগুলা। আচ্ছা, হুম হুম, এই যে কত দেখেন কত সুন্দর।
এর পাশে তো পেয়ে যাবেন একটা টুল।
ওকে,
আর স্পট লাইট তো অবশ্যই এটা ফ্রি পেয়ে যাবেন আপনারাই, আমরা দিয়ে দিব আর কি
হ্যাঁ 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 ওকে। তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন এত সুন্দর একটি লাক্সারিয়াস বেডরুম প্যাকেজ আপনারা কারখানা থেকে নিতে পারবেন একদম ধামাকা দামে। অফার থাকবে ভাই ডেলিভারি চার্জ ফ্রি এবং এক টাকা অগ্রিম দিতে হবে না, আবার কর্নারও ফ্রি।
ফ্রি, অগ্রিম দিতে হবে না, কর্নার ফ্রি।
দাম কেমন ভাইয়া?
ভাই এটা বলা আগে আমি বলে দিই, আমাদের বললামই তো প্রথমে অর্ডার করা এক অগ্রিম একটা দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার পছন্দ মতো ফার্নিচার আপনি আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের পাশে কিন্তু কারখানা, কারখানা আজকে অফ রাখছি, আমাদের কাজ চলতেছে কিন্তু, ঠিক আছে।
এই এইটাই কিন্তু কারখানা ভাইদের। হ্যাঁ হ্যাঁ, কাজের জন্য এত অবশ্যই অবশ্যই নিতে চাইলে সরাসরি আসতে পারেন ভাইয়াদের শোরুমে। শোরুমটা ভাই একটু কোথায় বলে দেন।
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বিএইচ খানার সামনে হচ্ছে আমাদের শপটা। যে কোনো সময় আসতে পারবেন আমার শপে।
ওকে,
যারা আসতে পারবেন না ঢাকার বাইরে, তারা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং প্রবাসী ভাইরা অর্ডার করতে পারবেন। ভাই কত টাকা দাম পড়বে
ফুল বেডরুম প্যাকেজ প্রাইস একে বলে দিব মাত্র বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা আসলেই ফ্রি দিয়ে।
বলেন ভাই? কত? আসলে ডেলিভারি চার্জ ফ্রি দিও?
আর কমাই দিব, আর কমাই দিব।
আচ্ছা হ্যাঁ ভাই, এই দুই হাজার টাকায় বাড়ায় কি লাভ, আর একটু কমাই দিলে ভালো হয়।
আচ্ছা ফিক্স প্রাইস বলে দিই মাত্র আশি হাজার টাকা এই ফুল বেডরুম প্যাকেজ।
আশি। আচ্ছা, তো মাত্র আশি হাজার টাকায় কিন্তু ভিউয়ার্স এই সুন্দর বেডরুম প্যাকেজটি নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি সহ। যারা নিতে চায় ভাই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।